নির্বাচন চিকন সুতোর গিট্টুতে আটকে গেছে। জানিয়ে রাখি অনুষ্ঠানে জানাবো আজ সে কথা। আমরা সকলেই মাছ ধরার জাল বোনার চিকন সুতোর সঙ্গে পরিচিত। জাল বোনার এই সুতোয় একবার গিট্টু লাগলে সেই গিট্টু খোলা দুরূহ কাজ হয়ে পড়ে। একদিকে খুললে আরেকদিকে গিট্টু লেগে যায়। ক্ষেত্র বিশেষে চিকন সুতোর এই গিট্টু আর খোলাও যায় না। বাজার থেকে চড়া মূল্যে কিনে আনার চিকন এই সুতোর পরিণতি হয় বিনে ফেলে দেয়া, অর্থাৎ আমরা যেসব বিন বাসাবাড়িতে রাখি সেগুলোতে ফেলে দিতে হয়। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদির উপর হামলা, পরবর্তী মৃত্যু সব হিসেব নিকেশ পাল্টে দিয়েছে। তার মৃত্যু ঘিরে নির্বাচন বিরোধী পক্ষগুলো বিরোধিতার ইস্যু আবার নতুন করে হাতে পেয়েছে। ইতিমধ্যে বিরোধিতার আওয়াজ স্পষ্ট হতে শুরু করেছে। আগামী দিনে নির্বাচন বিরোধিতা আরও জোরালো হয়ে উঠতে পারার ইঙ্গিতও নানা দিক থেকে পাওয়া যাচ্ছে। বলা যায়, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পরিণতি বাজার থেকে কেনা জাল বোনার চিকন সুতোর গিট্টুর মতো লেগে গেছে। এই গিট্টু খোলার সাধ্য আপাতত কারো নেই বলেই মনে হচ্ছে। অনেকেই মনে করতে পারেন তফসিল হয়ে গেছে, ভোটের তারিখ দেয়া হয়েছে, সেখানে নির্বাচনে গিট্টু কেন দেখা হচ্ছে? দেখতে হবে এই জন্যই যে এতদিন ধরে নির্বাচন যে মহল চায়নি তাদের হাতে আবার সুযোগ এসেছে নির্বাচন হতে না দেওয়ার অবস্থান গ্রহণ করার। ফলে গিট্টু বলতে হচ্ছে এই কারণে। আর এই গিট্টু খোলার কোনো সুযোগ না ঘটার সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে। অর্থাৎ হাদি হত্যাকাণ্ডের কোনো কুল কিনারা না করতে পারলে নির্বাচনের পরিণতি জালবোনা সুতোর গিট্টুর মতো হবে। ২০ ডিসেম্বর শরীফ ওসমান হাদিকে কবরে শায়িত করে বিভিন্ন মহল থেকে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বিরোধিতা করে বক্তব্য দিতে আমরা দেখতে পেয়েছি। নির্বাচন সংকটের মধ্যে পড়ে গেলে পরিণতি কী হবে সেটি কেউ ভাবছে বলে মনে হচ্ছে না।
কেন যেন নির্বাচন না হলে তারা মনে করছে সংকট থাকবে না। আমরা আগে থেকেই দেখে আসছি ত্রয়োদশ সংসদ নির্বাচন নিয়ে জুলাই আগস্ট আন্দোলনের পক্ষের শক্তিগুলোর ভেতরে চরম মতবিরোধ দেখা দেয়। নির্বাচনের আগে রাষ্ট্র সংস্কারের অনেক কাজ বাকি আছে দাবি করে জামাত ও এনসিপি সহ অনেকগুলো রাজনৈতিক দল নির্বাচনের বিরোধিতা করে আসে। অপরদিকে বিএনপি ও তাদের জোটসঙ্গীরা নির্বাচনের পক্ষে দাঁড়ায়, অর্থাৎ যে কোনো মূল্যে নির্বাচন চায় তারা। তেমনি দেশের নানা শ্রেণী পেশার মানুষের মধ্যেও নির্বাচন প্রশ্নে মতবিরোধ দেখা যায়। সেই মতবিরোধের মধ্যেই অন্তর্বর্তী সরকার ও নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করে আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনের তারিখ ঘোষণা করেন। কিন্তু বিরোধিতার অবসান হয়নি। নির্বাচন বিরোধীরা অনেকটা বাধ্য হয়ে নির্বাচনী প্রচার প্রচারণা শুরু করেন। এর মধ্যে হাদি সন্ত্রাসীদের হাতে গুলিবিদ্ধ হয় গত 12 ডিসেম্বর। দেশে বিদেশে চিকিৎসা শেষে অবশেষে মৃত্যুবরণ করেন তিনি। হাদির মৃত্যু ঘিরে নির্বাচন বিরোধী সকল শক্তি আবার ঐক্যবদ্ধ হয়েছে। হাদি হত্যার আসামিদের গ্রেপ্তার ও বিচার শেষ না করে নির্বাচন হতে দেবে না তারা, এমন দাবি পরিষ্কার করে তারা জানিয়েছে। এর মধ্যে ইনকিলাব মঞ্চ সহ বিভিন্ন সংগঠন এবং দেশের জনসাধারণের একাংশ এর সঙ্গে যুক্ত হয়েছে। ফলে এই গিট্টু যেমন খোলা অনেকখানি অসম্ভবের মতো, নির্বাচন অনুষ্ঠান আরও অসম্ভবের মতো হয়ে দাঁড়িয়েছে। কারণ নির্বাচন নিয়ে মুখিয়ে থাকা একমাত্র বিএনপি ও তাদের জোটসঙ্গীরা এই পরিস্থিতিতে নির্বাচন ইস্যুতে চুপ থাকা ছাড়া বিকল্প কোনো উপায়ন্তর দেখছে না। বিএনপি নির্বাচন নিয়ে কোনো যুক্তি দাঁড় করালে অথবা নির্বাচন দাবি করে আবারও সভা সমাবেশে যুক্ত হলে নির্বাচন বিরোধী সকল শক্তি বিএনপিকে নাস্তানাবুদ করে ছাড়বে এখন এই পরিস্থিতিতে। অন্তর্বর্তী সরকারও নির্বাচন আয়োজনে কিছুটা পিছু হটা নীতির বাইরে যেতে পারবে না, কারণ হাদি ইস্যু আগেই বলেছি, হাদির মৃত্যু অনেক হিসেব নিকেশ সবার ভেতরে পাল্টে দিয়েছে। ফলে সবচেয়ে বেশি অনিশ্চয়তার মুখে যেটি পড়েছে সেটি হলো আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো বিষয়ে ভিন্ন কোনো আলোচনা নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।